আসসালামু আলাইকুম, আমি নাইম বরগঞ্জ ইতালির ভেনিস শহর থেকে বলছি। কেমন আছেন সবাই? এই ভিডিওটা বিশেষ করে ইটালিতে যারা নতুন আসতেছেন তাদের জন্য। অনেকেই অনেক হতাশ থাকে কাজ নিয়ে। আমি আপনাদেরকে আমার ইতালিতে প্রথম কাজের অভিজ্ঞতাটা শেয়ার করব। প্রথম দুই একটা প্রথম যখন ইতালি রেস্টুরেন্টে কাজ করি, একটা চায়না রেস্টুরেন্টে নতুন এসেছি মাত্র ছয় মাস বা সাত মাসের মাথায় একটা চায়না রেস্টুরেন্টে কাজ হয়। সকাল যতটা মনে পড়ে সাড়ে নয়টা থেকে দুপুর তিনটা, আবার পাঁচটা থেকে শুরু করে রাত্রে বন্ধ করতে করতে একটা দেড়টাও বেজে যেত। সো প্রথম কাজের অভিজ্ঞতাটা এরকম ছিল। লাভা পিয়াত্তি, যেটা আপনার লাভা পিয়াত্তি বলতে হচ্ছে ডিশ ওয়াশিং যেটা, ঠিক আছে, ডিশ ওয়াশার। সো এমন অবস্থা হতো যে মানে প্লেট ধুতে ধুতে হাতের অবস্থা বারোটা বেজে যেত। সো প্রথম দিকে এরকম ছিল, কিন্তু আমি খুব বেশি দিন কাজ করিনি। যেমন আপনার ছুটির ব্যাপারটা, ছুটির ব্যাপারটা চায়না রেস্টুরেন্ট ছিল তো, দেখা গেছে বাঙালিদেরকে শুধুমাত্র হাফ বেলা ছুটি দিত, ওদের চায়নাদেরকে এক বেলা ছুটি দিত, কিন্তু বাঙালিদেরকে হাফ বেলা করে ছুটি দিত। সো এটা নিয়ে আমি খুব অল্প কিছুদিনের ভিতরে চাকরিটা ছেড়ে দিই। সেকেন্ড আরেকটা যে চাকরি করি ইতালিয়ান একটা রেস্টুরেন্টে, রিমিনি, সমুদ্রের পাড়ে, বুঝতেই পারছেন, সমুদ্রের পাড়ে একটা হোটেলে সপ্তাহে মাত্র দুই দিন করে, সপ্তাহে মাত্র দুই দিন করে কাজ ছিল, সেটাও লাভা পিয়াতি ছিল। আমি বলছি দুই দিন, দুই দিন আর কি হবে, কিন্তু এতটাই পরিশ্রমের ছিল যে আমি প্রথম দুই দিন কাজ করে আমার আঙুলগুলো এমনভাবে ফুলে গিয়েছিল যে আমি নিজেই আমার নিজের আঙুলটা চিনতে পারতেছিলাম না। এই জন্যই বললাম এই ভিডিওটা বিশেষ করে নতুনদের জন্য, যারা কাজ নিয়ে খুব হতাশ থাকেন, খুব টেনশনে আছেন কিভাবে করব। সো দেখা গেছে কি, আসলে ওই যে প্রথম বললাম যে এমন অবস্থা হয়েছিল, হাত এতটাই ফুলে গেছিল যে আমি নিজেই নিজের হাত চিনতে পারছিলাম। দুই দিন কাজ করে জ্বর এসে পড়েছিল। দেশে তো আসলে এই ধরনের কাজ করার অভিজ্ঞতা থাকে না আমাদের কারোরই, যারা আমরা বিদেশে আসি। সো সেটাতে দেখা গেছে জ্বর আসলো, তারপরেও ধৈর্য ধরে কাজটা করলাম এক মাস। তারপরে সামনের একটা ইটালিয়ান রেস্টুরেন্টে আমাকে আয়ুত কুক হিসেবে ডেকে নিয়ে গেল। কাজ দেখে দেখতো যে সামনের রেস্টুরেন্টে কাজ করি, এবং তারা আমাকে ডেকে নিয়ে গেল। এবং ভালো একটা স্যালারিতেই কাজ করলাম। ওখানে প্রায় তিন মাস না চার মাস কাজ করেছিলাম। কিন্তু যেই কাজটাই করি না কেন মোটামুটি ভালো পরিশ্রমের ছিল। এখন হয়তো বা যারা দেখেন আমাকে বা আমাদেরকে দেখেন ভাবেন যে আমরা তো আর এসেই তো ভালো কাজ করতে পারি না। এটা বিদেশে যারাই আসেন কেউই কিন্তু প্রথমে এসেই খুব ভালো একটা কাজ করে না। ভালো কাজ পাইতে হইলে তো এক্সপিরিয়েন্সের দরকার। সবচেয়ে বেশি যেই যেটা বেশি দরকার সেটা হচ্ছে ভাষা জানা। ভাষা জানা থাকলেও এক্সপিরিয়েন্স যদি একটু কমও থাকে, তারপর দেখা গেছে কাজগুলো মোটামুটি ম্যানেজ হয়ে যায়।
আচ্ছা, আমি মাঝখান দিয়ে একটু বলে নিচ্ছি, আমি এই মুহূর্তে আছি ইতালির ভেনিসের সান জুলিয়ানো পার্কে। বিশাল বড় একটা পার্ক, এখানে প্রায় সময় মেলা হয়, সবাই প্রোগ্রাম করে। সো ভাবলাম একটা ভিডিও বানাই আপনাদের জন্য, বিশেষ করে যারা নতুন আছেন, কাজ করতে যেয়ে হতাশ। অনেককেই দেখি যে ভাই আমি আর পারতেছি না, এত পরিশ্রমের কাজ। এই যে এখন যে অবস্থাটা এসেছি, এই অবস্থাতে আসতে পুরাতন যেসব বাঙালিদেরকে দেখেন ইটালিতে যে খুব ভালো ভালো অবস্থানে আছেন, হয়তোবা নতুনরা এসে চিন্তা করেন যে এরকম অবস্থানে যাইতে হবে, কিন্তু প্রত্যেকটা পুরাতন বাঙালিদের যদি অতীত ইতিহাস ঘাটেন, সবাইকে কষ্ট করে এই অবস্থায় আসতে হয়েছে। সো প্রথম অবস্থাতে ধৈর্যটা ধরতেই হবে এবং এই কষ্টের কাজগুলো করে নিজের এক্সপিরিয়েন্স বাড়ে। এই জন্য সবসময় সবাইকে বলি, বিশেষ করে যারা নতুন আসেন ইটালিতে, যে আপনারা ভাষাটার প্রতি বেশি মনোযোগ দেন, কারণ আপনারা যত ভালো ভাষা জানবেন তত ভালো ভালো কাজে যেতে পারবেন। প্রথম দিকের এই কষ্টগুলো আমরা সবাই করেছি, শুধু আমি না, দেখা গেছে যত পুরাতন সেই বিশ বছর বা পঁচিশ বছর বা তিরিশ বছর আগে এসেছে, তারাও এই পরিশ্রমগুলো কিন্তু করেই আজকের এই অবস্থানে এসেছে। তারা কিন্তু এসেই সবাই ভালো অবস্থানে যায়নি। হ্যাঁ, দু একজন এক্সেপশনাল থাকে, সেটা আসলে উদাহরণ হতে পারে না। হয়তোবা দু একজন আছে যাদের আসার পরে নিজেদের আত্মীয় স্বজন বা নিজেদের পরিচিত মাধ্যম বা লাকের কারণে খুব ভালো একটা কাজ পেয়ে গেছে, কিন্তু এটা হাতে গোনা অল্প। এটাকে আসলে উদাহরণ হিসেবে ধরলে আসলে নিজের মানসিক কষ্টটাই বাড়বে। সো এই জন্য বলি যে আপনারা যারা নতুন এসেছেন একটু ধৈর্য ধরেন, কাজ করতে থাকেন। অনেকেই খুব হতাশ, আমি জানি, আমাকে প্রায় পেজে মেসেজ দেন। সো সেই ক্ষেত্রে আমি আজকের এই ভিডিওটা বানালাম আপনাদের জন্য, যে আমরাও যে আজকের এই অবস্থানে এসেছি কষ্ট করে এসেছি ভাই। সো কষ্ট করতেই হবে, বিদেশের লাইফ মানেই কষ্ট। ভালো থাকবেন সবাই। আর যারা এখন পর্যন্ত আমাদের ইতালিয়ান প্রবাসী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই এই মুহূর্তে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ইতালির বিভিন্ন ইনফরমেশন, তথ্য, আপডেট তথ্যগুলো আমরা চেষ্টা করছি আমাদের চ্যানেলের মাধ্যমে দেওয়ার জন্য। যারা ল্যাঙ্গুয়েজ দিকে দুর্বল তাদেরকে বলবো ইতালিয়ান ভাষার প্রতি মনোযোগ দেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।